দাদা আজকে কি কেস আছে?
আজকে এটা টিউমার হয়েছিল দেখুন।
টিউমার?
হ্যাঁ, টিউমার।
কই দেখি।
ছোটো বাচ্চারা অপুষ্টির জন্য টিউমার মাঝে মাঝেই দেখা যায়। এই একটা বডি গ্রোথ, এই একটা, টোটাল দুটো।
হ্যাঁ, আচ্ছা, দুটো টিউমার আছে।
হ্যাঁ, এটা কিন্তু এখনও ম্যাচিওর হয়নি, যে কাটার মধ্যে অপারেশন করার মতো হয়নি।
আচ্ছা,
এটা চেষ্টা করবো ফার্স্ট টাইম ওষুধ দিয়ে বসিয়ে দেওয়া, যদি না বসে তখন সেক্ষেত্রে 15 দিন বা 20 দিন পরে কেটে দেবো।
ওকে, আচ্ছা আচ্ছা, তাহলে এর কি ওষুধ হবে দাদা যদি বসাতে হয়?
এর বসাতে গেলে ডোরাম্যাকটিন কম্পোজিশনে কিছু ইঞ্জেকশন আছে, চামড়ার নিচে 1 থেকে 1.5 ml দিতে হবে, প্লাস তার সাথে মাল্টিভিটামিন আর বা সামান্য অ্যান্টিবায়োটিক ইন্টারসেপ্ট টাজো গ্রুপের কিছু দিতে হবে, যেটা সেফটি ফর সোডিয়াম।
হুম হুম হুম, ওকে। যদি বসার হয় কতদিনে বসে যায়?
বসালে 3-4 দিনে বসে যাবে,
3-4 দিনে বসে যায়। আর যদি না বসা হয় তাহলে নরম হবে কতদিন?
নরম না বসা হলে 15 দিন লাগবে নর্মাল আসতে, তারপর অপারেশন।
15 দিন লাগবে নরম হতে, তারপর অপারেশন হবে। ওকে, কি কেস আছে?
এই যে টিউমার হয়েছে দেখুন একটা ছাগলের, এই টিউমারটা কাটা হবে।
হুম, এর আগে তো একটা টিউমার দেখালেন যে ওষুধ দিয়ে বসানো।
হ্যাঁ, এই বাচ্চাটা টিউমার সেটা বসানোর জন্য, আর এটা বড় হয়ে গেছে, এর মধ্যে পুঁজ হয়ে গেছে, তো এটা ওষুধ দিলে আর বসবে না, যার জন্য এটা অপারেশন করা হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে
তো অপারেশন করে যা ওষুধ দেওয়া হবে, ভিতরটা পরিষ্কার করে দেওয়া হবে টিউমারের ভিতরটা, তারপরে ওটা পরিষ্কার হয়ে যাবে, 2-4 দিনের মধ্যে শুকিয়ে যাবে।
2-4 দিনেই শুকিয়ে যাবে না? আচ্ছা, মানে টিউমারটা হয়েছিল কী কারণে?
টিউমারটা বিভিন্ন কৃমির ওষুধ ঠিকমতো না দেওয়ার ফলে হয়, বা একটা ওয়েদার আছে, সেই ওয়েদারেও কিছু সময় দেখা যায়।
আর এরকম মাঠে চড়া ছাগলে বেশি হয় বোধ, যেহেতু কৃমি ব্যাকটেরিয়ার একটা উপদ্রব থাকে।
হ্যাঁ, মাঠ চড়া ছাগলের একটু টিউমারটা বেশি আসে। হ্যাঁ, সেটা আসে।
আচ্ছা, তাহলে কি কি বিষয় এই ধরনের অপারেশন করতে গেলে খেয়াল রাখতে হয়?
সেটা খেয়াল রাখতে প্রথমে একটা সার্জিক্যাল ব্লেড,
ওকে,
সাথে অবশ্যই বেটাডিন, একটা ফরসেপ,
হুম, ওকে,
অয়েনমেন্ট।
আচ্ছা, এগুলোর কোনটার কি কাজ অয়েনমেন্টের?
অয়েনমেন্টটা ভিতরে যাতে মশামাছি না বসে, নতুন করে যাতে পোকা না হয় সেটার জন্যে, এটা কাটার জন্যে, এটা অ্যান্টিসেপটিক লোশন, ফরসেপ, প্লাস একটা ইঞ্জেকশন দেওয়া হবে যা ঘাটা যেন শুকিয়ে যায়।
ঠিক আছে, ওকে, ঠিক আছে। যাবো কাজের জিনিস হলো।
দাদা অপারেশন তো হয়ে গেল, এরপর কি করণীয়?
এরপর বাকি এক দুদিন বাড়ির মালিক যারা আছে তারাই ওটাকে জাস্ট চেপে ওর ভিতরে রস কষা নিয়ে দু একদিন বেরোবে, সেটাকে পরিষ্কার করা।
ওকে,
প্লাস ওর গায়ে সেই কাটা জায়গাটা একটু অ্যান্টিসেপটিক কিছু লাগানো, সাধারণ ড্রেসিং।
সাধারণ ড্রেসিং করতে হবে। ওকে
আর তার সাথে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট কিছু দেওয়া হবে যাতে ঘাটা তাড়াতাড়ি শুকায়, ইনফেকশন যেন না হয়, তাহলেই কম।
ওকে, তাহলে আপনি মানে ট্যাবলেটগুলো বলে দিয়ে যাবেন এখন, সেগুলো ওনারা দেবেন।
হ্যাঁ, ওনার দিয়ে যাবেন
দেখুন বন্ধুরা, ভেতরে কতটা পুঁজ ছিল, যে কারণে কিন্তু ছাগলটা ওখানে টিউমারটা হয়, ওর খুব কষ্ট হচ্ছিল। দাদা এখান থেকে এই ব্লেডটা আলাদা করলেন?
ব্লেডটা, কারণ এটা এক টাইম ইউজ, দ্বিতীয়বার এটা ইউজ করা যাবে না, এগুলো ওয়ান টাইম ইউজ হবে,
আচ্ছা ওকে, তাহলে এই জিনিসগুলো সবই খেয়াল রাখতে হবে।
সবই খেয়াল রাখতে হবে।
তো আমাদের যে ট্রেনিং প্রোগ্রামটা হবে তাতে তো নিশ্চয়ই এই ধরনের বিষয়গুলো নিয়ে অনেক আলোচনা হবে।
হ্যাঁ থাকবে
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই প্রতিবেদন? আপনারা দেখলেন দাদার মতো একজন অভিজ্ঞ ডাক্তারবাবু থাকলে গ্রামে গঞ্জে মানে চাষিরা কতটা উপকৃত হন। তো এইরকম উপকার আপনারাও পেতে পারেন। West Bengal Agro and Livestock Training Institute থেকে একটা ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, যেখানে কিন্তু মডেল ফার্ম হিসেবে ধরে নেওয়া হয়েছে দাদার ফার্মটাকে। তো সেখানে আমাদের একজন স্যার, মানে যিনি মানে পশ্চিমবঙ্গ কেন পুরো ভারতবর্ষেই ভেটেরিনারি সায়েন্সে কিন্তু খুব বিখ্যাত, সেই স্যার আসবেন। প্রথম দিন উনি আপনার থিওরি ক্লাস নেবেন এবং বাকি দুদিন ট্রেনিং ক্লাস হাতে ধরে আপনাকে প্র্যাকটিক্যাল, যেমন আজকে আপনারা দেখলেন, আপনার ইঞ্জেকশন করা থেকে, খাসিকরণ করা থেকে, ছোটোখাটো অপারেশন করা থেকে সব কিছুই হাতে ধরে কিন্তু দাদা আপনাকে শিখিয়ে দেবেন। এবং যেন ট্রেনিংয়ের কোয়ালিটিতে কোনো রকমভাবে কম্প্রোমাইজ না হয় সেই কারণে আমরা কিন্তু আসন সংখ্যা খুব সীমিত রেখেছি, আসন সংখ্যা রেখেছি 10। কিন্তু দেখা যাচ্ছে একসঙ্গে 20-25 জন হয়ে গেলে সবাই হামলে পড়লে হয়তো সেক্ষেত্রে দাদার কষ্ট হবে, সেজন্য লিমিটেড রাখা হয়েছে, 10 জন রাখা হয়েছে।
অবশ্যই।
এবং বেশ প্রায় হয়ে এসছে আমাদের যে কটা আর কি ক্যান্ডিডেট হওয়ার। যারা যারা আগ্রহী এখনও মানে ভাবছেন যে নাম লেখাবো কি লেখাবো না, আর দেরি করবেন না, খুব ভালো একটা প্রোগ্রাম। আর আপনাদেরকে কিন্তু সার্টিফিকেট দেওয়া হবে সৃজন গ্রুপ থেকে। সৃজন গ্রুপ হচ্ছে ভারত সরকারের নীতি আয়োগ প্রকল্পের অন্তর্গত একটা সংস্থা, যাদের সার্টিফিকেটের কিন্তু খুব মূল্য রয়েছে। আর অবশ্যই এটা একটা পেড কোর্স, আপনারা কল করে জেনে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা জেনে নেবেন যে কী কোর্স ফি রয়েছে, কবে হবে। আচ্ছা কবে হবে তো আমরা বলে দিতে পারি,
এটা এপ্রিল মাসের 18, 19, 20।
18, 19, 20 এই 3 দিনের প্রোগ্রাম রয়েছে। থাকা এবং খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে, একটা সুকথা রয়েছে, খুব ভালো ব্যবস্থা রয়েছে কিন্তু। তো আমরা কিন্তু খুব চেষ্টায় রয়েছি যেন খুব ভালো একটা ট্রেনিং প্রোগ্রাম করতে পারি। যারা যারা আসবেন তাদের জন্য আমরা সিরিয়াসলি মানে আমরা যেন সত্যি হেল্প করতে পারি তাদেরকে। তো যারা এটা নিতে চান, খুব ভালো একটা প্রোগ্রাম হবে। আপনার সঙ্গে আপনার কাদের সাপোর্ট পাবেন, সৃজন গ্রুপের সাপোর্ট পাবেন, West Bengal Agro and Livestock Training ইনস্টিটিউটের সাপোর্ট পাবেন, দাদার সাপোর্ট পাবেন, একটা ভালো সরকারি সংস্থার একটা সার্টিফিকেট পাবেন। স্যারের মতো, মানে স্যারের নামটা এখানে এইভাবে প্রকাশ্যে আমি বলছি না, মানে ভীষণ অভিজ্ঞ, মানে অলরেডি উনি এত অভিজ্ঞ, উনি মানে রিটায়ার্ড একজন ইয়ে, আর ভীষণ নাম করা, ওনার কিন্তু মার্কেটে প্রচুর বই রয়েছে।
তার পাবেন এবং সেই সঙ্গে আমি যতটা পারি আমিও সাপোর্ট, মানে 6-7 জনের সাপোর্ট আপনারা কিন্তু পাবেন যদি এই ট্রেনিং প্রোগ্রামে আসেন। তো আর দেরি করবেন না, আসন সংখ্যা 10-এর মধ্যে বেশিরভাগই কিন্তু হয়ে গেছে, মানে বুকিং হয়ে গেছে, আর দু একটা সিট রয়েছে। যারা যারা আগ্রহী আর দেরি করবেন না, অবশ্যই নাম লিখে নিন। দাদা অনেক ধন্যবাদ, নমস্কার।
নমস্কার বন্ধুরা।